দুঃখ সুখের ওপরে যেন পারি উঠতে, অনেক অনেক অনেকটা ওপরে, মেঘেদের রাজ্য যেখানে, আমিও যেন মেঘবালিকা। না আছে কোনো উৎপত্তি, না আছে বিনাশ সেখানে। যদি বা হই ধ্বংস, হব বৃষ্টি হয়ে, মাঠ ঘাট প্রান্তর ভেজাবো সেখানে, সবুজ হবে ধরা আবার। সত্যি একেবারে দুঃখ সুখের ওপরে যেন উঠতে পারি, ছোট ছোট আকাঙ্ক্ষাগুলো যেন সমস্ত পিছনে ছেড়ে একদম ওপরে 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 অনেকটা ওপরে, সেখানে কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো কিচ্ছু নেই, কোনো প্রত্যাশা নেই, সেখানে খালি আমি মেঘ মেঘ হয়ে উড়ে যাব। যদি বা কোনো সময় ধ্বংস হই, তাহলে বৃষ্টিরূপে নামবো মানুষের মাঝে। সত্যি না, আজকের টপিক দিয়েছে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে রাখি, রাখি গাঙ্গুলি, খুব সুন্দর টপিক। দুঃখগুলোকে বা আঘাতগুলোকে ধুলোয় উড়িয়ে দাও, আর প্রাপ্তি যেগুলো সেগুলোকে রাখো মার্বেলে লিখে। তো আমি আমি সত্যি কথা যে দু লাইন লিখে তোমাদের সাথে শেয়ার করলাম, ওটা আমার মনোভাব আমি শেয়ার করলাম। আমি সত্যিই আঘাত সৌভাগ্য মানে যেটা আমি প্রাপ্তি হচ্ছে, আমি কোনো কিছুর হিসাব আমি রাখতে চাই না, আমি খালি কর্ম করে যেতে চাই। কেননা দুঃখগুলো যদি ধুলোয় ওড়াই, আঘাতগুলো যদি ধুলোয় ওড়াই, হ্যাঁ শারীরিক আঘাত, ফিজিক্যাল আঘাতের জন্য অন্য ব্যবস্থা, তবে মানসিক আঘাতে আমরা ক্ষতবিক্ষত হয়ে যাই, যা না আমাদের ওপরটা সেরে যায়, বাইরের বাহ্যিক আঘাতে, শারীরিক আঘাতে ভিতরটা সারতে চায় না, ক্ষত হয়ে যায়। তো সেখান থেকে বার করার কিন্তু নিজেকে ছাড়া অন্য কেউ নেই, কোনো ডাক্তার সেখান থেকে কিন্তু বার করতে পারে না। তো ভাবছিলাম ধুলোয় ওড়াবো, সেই ধুলোয় ওড়ানো তো আবার একটা প্রগাঢ় ঝড় এলে সেই ধুলোগুলো আমার কাছে আবার ফিরে আসবে। দরকার নেই সেই ধুলোর পাহাড় তৈরি করে, ধুলো জমে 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 কিন্তু থেকে যাবে পাহাড় হয়ে। কোনো একটা বড় ঝড়ের অপেক্ষা, আবার সেই আঘাতগুলো মনে পড়বে। আমি চাই না, আমি চাই না, আমি চাই সমস্ত সুখ দুঃখের ওপরে উঠতে, সমস্ত আঘাত সমস্ত কিছু পিছনে ফেলে রেখে আমি একেবারে ওপরে উঠতে, যেখানে না আছে আঘাত, না আছে সৌভাগ্যের কোনো কাউন্টিং। আমি জানি না আমি কি প্রাপ্ত হচ্ছি বা কি প্রাপ্তি আমার, আমি কিচ্ছু জানি না, না আছে কোনো হিসেব নিকেশ, না আছে কিচ্ছু প্রত্যাশা, শুধু কর্ম করে যাওয়া। না আছে মার্বেলে লেখা, না আছে ধুলোয় ওড়ানো। কেননা মার্বেলে লিখলেও সে কিন্তু ধ্বংসেরই মুখে। সমস্তটা পৃথিবীতে এমন কিছু নেই যা ধ্বংস হয় না, সমস্ত কিছু কিন্তু ধ্বংস হয়।
অন্যরকম চেহারায় আবার আমাদের সামনে এসে দাঁড়ায়। চাই না আমি, আমি সত্যিই চাই না। আমি চাই সমস্ত সুখ দুঃখ সমস্ত প্রত্যাশার ওপরে, যেখানে আমাকে দেখতে লাগবে আমি সাধারণ মানুষ, আমি সমস্ত সুখ দুঃখের মাঝেই আছি, কিন্তু আমার মনটা একেবারে বাঁধা থাকবে সেই চূড়োয়, যেখানে আমাকে ছোঁবেই না, আমাকে কোনো আঘাত ছোবে না, আমাকে কোনো প্রাপ্তিও ছোবে না সেখানে। আমি একদম ওপরে, সমস্ত কিছু ধরা ছোঁয়ার বাইরে, তিল তিল করে নিজের মনটাকে রোজ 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 করে তৈরি করব, যেখানে না আমার লাগবে আঘাত। মেঘেদের কি কখনো আঘাত লাগে? যদি বা আঘাত লাগে সে তো বৃষ্টিরূপেই নামে, সেটাও কিন্তু মানুষের কাজেই নামে। তো আমি এভাবেই আমার জীবনটা কাটাতে চাই। একেবারে অন্তরটা খুলে তোমাদের বলে দিলাম, না আছে সেখানে কোনো প্রত্যাশার আঘাত, না আছে কোনো আকাঙ্ক্ষা। আমি ধীরে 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 ধীরে, একদিনে যদি না হয় বছরের পর বছর যতদিন বাঁচবো এই পৃথিবীতে, আমি সমস্ত আঘাতের উপরে উঠতে চাই। না আমি ধুলো করে উড়িয়ে দিতে পারবো, না আমি মার্বেলে লিখতে চাইবো। এটা আমার একদম নিজের, একেবারে নিজের মনের কথা, কেননা যেটা আমি বিশ্বাস করি আমি সেটাই বললাম। রাখি, আমি এই সমস্ত কিছুর ওপরে উঠতে চাই। তো ভালো থেকো। খুব সুন্দর টপিক, অনেক কিছু মনে করিয়ে দেয়। তো এইটাই আমার জীবন থেকে, এটাই আমার এই উপলব্ধি। আর আর কিছু বলার নেই সত্যি কথা। খুব ভালো থেকো তোমরা সবাই, আর এভাবেই কিন্তু বিষয় দিতে থেকো। খুব সুন্দর বিষয় দিয়েছো তুমি, খুব ভালো থেকো।